না ভাইয়া, 1500 সিসি।
এটা 1500 সিসির গাড়ি। জি, 1500 সিসির গাড়ি।
এটা কি সিএনজি করা আছে অমিত ভাই?
এটার আপনার এটা সিকোয়েন্শিয়াল এলপিজি করা রয়েছে। এই যে একটা ডোর পাওয়ার।
ওয়ান ডোর পাওয়ার, দারুণ।
জি, কিং প্রাইস থাকবে।
10,95,000, কথা বলা যাবে ইনশাল্লাহ।
জি, কথা বলার সুযোগ আছে, এটা নেগোশিয়েবল প্রাইসটা।
ওকে, thank ওকে।
জি, এই যে দেখেন ভিতরের, জি,
এবং কর্নারগুলো দেখেন কত ফ্রেশ, দেখেন মাশাআল্লাহ, কোনো হিটিং হিস্টোরি তো নাই ভাইয়া,
কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কোনো খোলা কাটা, কোনো আপনার মেজর কোনো কিছু নাই।
কিচ্ছা গাড়ি নাই, লেভেল থাকে না অন্য অন্য গাড়িগুলোতে, বডি কিটটা কিন্তু।
জি, এটা হচ্ছে আপনার বডি কিটের সাথে যেটা রয়েছে সেটা। হ্যাঁ, এটা জাপান থেকে এইভাবে আসছে, গাড়ির সাথে যেভাবে আসছে এইভাবে।
হ্যাঁ, এটা কি জাপান থেকে এইভাবে আসছে ভাই? আফটার মার্কেট না?
না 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 না, সবকিছুই আপনার গাড়ির সাথে রয়েছে।
চাকাগুলো তো আলহামদুলিল্লাহ ভালো আছে। এটা পেপারস কত কত ভাই ভাইয়া?
চাকা যা রয়েছে, এটার পেপারস আপনি 1 বছর 2 বছরের পেপারস আপডেট পাবেন আপনার 2000।
বড় ভাই 1 বছর 2 বছর।
জি, আপনার 17-তে রেজিস্ট্রেশন, সিএনজি করা রয়েছে। এটা আপনার হোয়াইট কালারের গাড়ি। এটা দেখেন, এই যে সামনের যে, এই যে আপনার এই যে সামনের যে লাইট, এটা একদম গাড়ির সাথে লাইট, এটা আমরা বব করিয়েছি। এই যে প্রোবক্সের গ্রিল।
সুপ্রিয় দর্শক, Business 99 Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা অলরেডি চলে আসছি এসকে কার প্লেস, আর আমার সাথে আছেন অমিত ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবা। জি ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ। প্রচুর কালেকশন দেখতেছি।
জি, প্রচুর গাড়ির কালেকশন রয়েছে, কম বাজেট থেকে শুরু করে ভালো বাজেট, নোয়া, 7 সিট, আপনার এসইউভি, ভেজেল, সব ধরনের কালেকশন পাবেন।
আচ্ছা আচ্ছা, প্রবক্স থাকবে ইনশাল্লাহ।
প্রোবক্স আছে।
ঠিকানাটা বলবেন ভাইয়া।
এটা হচ্ছে আপনার, আমাদের শোরুমের নাম হচ্ছে এসকে কার প্লেস। এটা হচ্ছে তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, আপনার শান্তা টাওয়ার বলাকার মোড় থেকে রেজিস্ট্রি অফিস যেতেই হাতের ডান দিকে আমাদের এসকে কার প্লেস। যদি কোনো দর্শক খুঁজতে কষ্ট হয় তাহলে সে গুগল ম্যাপে এসকে কার প্লেস লিখে সার্চ দিলে আমাদের শোরুমের এক্সাক্ট লোকেশনটা পেয়ে যাবেন।
এক্স্যাক্ট পাবে। ওকে, আজকে ফার্স্ট কি দিয়ে শুরু করব?
আজকে ফার্স্ট টয়োটা রাম একটা গাড়ি রয়েছে, টয়োটা রাম।
আচ্ছা আচ্ছা
যারা মোটামুটি কম বাজেটের মধ্যে টয়োটার ভালো গাড়ি খুঁজছে তাদের জন্য আমাদের এই গাড়িটা রয়েছে।
আচ্ছা,
এটা হচ্ছে টয়োটা রাম জি এডিশনের গাড়ি।
জি এডিশনের গাড়ি,
এটা হচ্ছে ভিতরে বেস কালার ইন্টেরিয়র প্লাস আপনার দরজা নিকেল, আর এই গাড়িটার একটা ডোর পাওয়ার রয়েছে।
ওয়ান ডোর পাওয়ার। এটা মডেল ইয়ার কত ভাইয়া?
জি, এটা ওয়ান ডোর পাওয়ার। এটা হচ্ছে 2003-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন। এটা লাক্সারিয়াস একটা গাড়ি।
লাক্সারিয়াস একটা গাড়ি,
দেখেন আপনি 3-এর মডেলের গাড়ি, আপনি ইন্টেরিয়রটা দেখান দর্শকদের, কত ফ্রেশ একটা ইন্টেরিয়র দেখেন।
দারুণ একটা গাড়ি, দেখছেন মাশাআল্লাহ।
এই যে প্যাডগুলা, এটা হচ্ছে এই যে, জি আসেন, এটা যে, হ্যাঁ, এটা এক পাশে পাল্লা থাকে, এক পাশে থাকে না।
এবং এটা আমরা লক করা একটু যদি ভাই সরে দেন। এবং মাঝখানে পাল্লা না, মাঝখানে কোনো খুঁড়ি থাকে না, দেখছেন দারুণ,
এই যে প্যাডগুলা দেখান, 2003-এর মডেলের গাড়ি, কত ফ্রেশ প্যাড দেখান।
দেখছেন। আসলে ফিজিক্যালি এসে না দেখলে মনে হয় বোঝানো যাবে না, তারপর চেষ্টা করতেছি, দেখছেন ফেব্রিক্সটা।
হ্যাঁ, এই গাড়িটা কত ফ্রেশ রয়েছে। এটার মধ্যে আমি এই যে দামি একটা সিট কভার ইনস্টল করছি, এটা একদম বাজারের সবচেয়ে দামি যে সিট কভারগুলোর মধ্যে থেকে এটা একটা।
আচ্ছা, এটা একটা। আচ্ছা, এটা সিসি হচ্ছে 1500 না ভাইয়া?
এটা 1500 সিসির গাড়ি। জি, 1500 সিসির গাড়ি।
1500 সিসি। এটা কি সিএনজি করা আছে অমিত ভাই?
এটার আপনার এটা সিকোয়েন্শিয়াল এলপিজি করা রয়েছে। এই যে একটা ডোর পাওয়ার।
ওয়ান ডোর পাওয়ার, দারুণ।
জি,
এবং সামনে যে গ্লাসটা দেখতে পাচ্ছ অরিজিনাল ভাইয়া?
এটার সামনের গ্লাস 100% অরিজিনাল। এই যে সেন্সর রয়েছে, এই যে আপনার দর্শকদের দেখায় দেন, এই যে সেন্সর, এই যে জাপানিজ সেন্সর, এই যে আপনার এই যে জাপানি স্টিকার, এই যে বিআরটি নাম্বার প্লেট স্টিকার, এই লাইটটা যে আছে সামনে থেকে যদি শুরু করি, এই আপনার লাইট যেটা, এটা গাড়ির সাথে অরিজিনাল লাইট রয়েছে, যে গ্রিলটা অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, হিটিং সেন্সর। আচ্ছা, রিটেক। ওকে, এই আচ্ছা,
আর এই গাড়িটা যিনি নেবেন তার মানে এক টাকার কোনো খরচ নেই এই গাড়িটার মধ্যে, আপনার একদম জাস্ট উনি তেল ভরবে, এলপিজি ভরবে আর ড্রাইভ করবে। এটা সিট কভার থেকে শুরু করে বাম্পার থেকে শুরু করে একদম সবকিছু ইনস্টল করা রয়েছে, ফুল রেডি একটা গাড়ি, জাস্ট নিবে উনি, তেল ভরবে, এলপিজি ভরবে, ড্রাইভ করবে, 1500 সিসির মধ্যে।
মানে ফুল রেডি একটা গাড়ি, সিসিও 1500। কেমন চাচ্ছেন অমিত ভাই?
এটা টয়োটার মধ্যে আপনার কম বাজেটের মধ্যে যারা ফ্রেশ গাড়ি খুঁজছে তাদের জন্য 10,95,000 টাকা আমাদের এই রাম গাড়িটার আস্কিং প্রাইস থাকবে।
10,95,000।
জি, কথা বলার সুযোগ আছে, এটা নেগোশিয়েবল প্রাইসটা।
কথা বলা যাবে ইনশাল্লাহ। ওকে, thank you. আচ্ছা, এরপর আমাদের থাকবে
এটা হচ্ছে টয়োটা এক্সিও, এটা 2011-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, হোয়াইট কালারের গাড়ি, এটা জি এডিশনের গাড়ি, ভিতরে biscuit colour, full wooden plus আপনার এসির button, touch panel, টাচটা রয়েছে।
এক্সিও। হ্যাঁ, জি addition, AC touch, soft touch AC, position headlight.
জি, এটা এলইডি প্রজেকশন হেডলাইট সামনের, এই যে গ্রিল যেটা রয়েছে দেখেন, এই যে আপনার 22 সিরিয়ালের নাম্বার প্লেটটা রয়েছে, 17-তে রেজিস্ট্রেশন।
সিরিয়ালটা না। আচ্ছা, এটা হচ্ছে হোয়াইট কালার, তাই না ভাই?
এটা হোয়াইট কালার, ভিতরে বেস কালার, এটার গ্লাস অরিজিনাল রয়েছে, এই যে আপনার টয়োটার মনোগ্রাম সবকিছুই রয়েছে।
এটা গ্লাস অরিজিনাল আছে ভাই? আচ্ছা, এবং এসি হচ্ছে সফট টাচ এসি,
এটা সফট টাচ এসি প্যানেল দেখেন, এটা ভিতরে দেখেন বেস কালার, কিন্তু এটা জি এডিশনের গাড়ি, ভিতরে বেস প্লাস উডেন আসছে, আর আপনার সফট টাচ এসি প্যানেল রয়েছে।
মাশাআল্লাহ। এই ভিতরে হচ্ছে বেজ। ওকে, এটা সিএনজি এলপিজি করা আছে ভাইয়া?
এটা সিএনজি না, এটা আপনার সিকোয়েন্সিয়াল এলপিজি করা রয়েছে।
এলপিজি করা আছে।
জি,
আচ্ছা, সিকোয়েন্সিয়াল এলপিজি করা, খুব দামি একটা এলপিজি করা আছে।
এটা সিকোয়েন্সিয়াল এলপিজি করা হয়েছে, এলপিজির মধ্যে সব থেকে যে হাই গ্রেডের যেটা, ওটাই করা রয়েছে।
ব্যাক সাইডটা দেখেন কতটুকু চমৎকার। এটা মডেল এটা কত ভাইয়া? 11।
এটা 2011-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন। এই যে এলপিজি, এই যে দেখেন সিকোয়েন্সিয়াল এলপিজি।
সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে।
জি, এই যে দেখেন ভিতরে, জি,
এবং কর্নারগুলো দেখেন কত ফ্রেশ, দেখেন মাশাআল্লাহ। কোনো হিটিং হিস্টোরি তো নাই ভাইয়া,
কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কোনো খোলা কাটা, কোনো আপনার মেজর কোনো কিছু নাই।
কিচ্ছা গানি নাই। কেমন চাচ্ছেন ভাই?
এটা হচ্ছে আপনার 16,50,000 টাকা আমাদের আস্কিং প্রাইস।
16,50,000।
জি,
আচ্ছা, এরপর আমরা একটা চমৎকার নিশান এক্সট্রেল দেখাই ভাইয়া। এটা মডেল যদি বলতেন।
এটা হচ্ছে নিশান এক্সট্রাইল, এটা হচ্ছে হার্ড জিপ গাড়ি, এটা হচ্ছে 2010-এর মডেল, 2000, এটা
হ্যাঁ, একটু দেখেন পিছনের গ্লাসটা কিন্তু অরিজিনাল আছে। 2010-এর মডেল,
2011-র মডেল, এটা 2017-তে রেজিস্ট্রেশন।
2011 মডেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, 11 মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
জি, এটা 11 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, পাল কালারের গাড়ি। এটা আপনার এলপিজি করা রয়েছে এই গাড়িটা।
এলপিজি তো কনভার্সন করা আছে।
জি, এটাও এলপিজি করা রয়েছে। এটা সামনে থেকে শুরু করি, এই দেখেন, এই যে আপনার এলইডি, এটাও এলইডি প্রজেকশন লাইট, এটা এলইডি প্রজেকশন, এই যে বাম্পার রয়েছে দেখেন, এই যে,
এটা কিন্তু পজিশন হেডলাইট, এলইডি পজিশন। আচ্ছা, এই বাম্পারটা কিন্তু অ্যাভেলেবেল থাকে না অন্য অন্য গাড়িগুলোতে,
জি, এটা হচ্ছে আপনার বডি কিটের সাথে যেটা রয়েছে সেটা।
বডি কিটটা কিন্তু। হ্যাঁ, এটা কি জাপান থেকে এইভাবে আসছে ভাই?
হ্যাঁ, এটা জাপান থেকে এইভাবে আসছে, গাড়ির সাথে যেভাবে আসছে এইভাবে।
আফটার মার্কেট না?
না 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 না, এই দেখেন, এই যে এলইডি প্রজেকশন লাইট, লাইট আমরা বব করেছি, এই সুন্দর লাইট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, খুবই সুন্দর, ফ্রেশ,
এই যে দেখেন, এই যে নিশানের যে গ্রিলটা,
দারুণ।
ওকে, 2011 মডেল, 17তে রেজিস্ট্রেশন,
11 মডেল, 17 রেজিস্ট্রেশনটা, পাল কালার, হোয়াইট পাল কালার।
পাল কালার। এটা সামনে গ্লাসটা অরিজিনাল আছে ভাই?
জি, এটা সামনের পিছনের গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সবকিছুই অরিজিনাল রয়েছে।
ওকে, একটু ইন্টেরিয়র যদি আমরা একটু দেখি, একটু দেখাই দিই।
দেখেন,
এই যে মাশাআল্লাহ, ইঞ্জিন গিয়ার বক্স কেমন পাইবো ভাইয়া?
এটার engine, gear box, suspension, mounting, AC একদম যা আছে অল ওকে।
অল ওভার ওকে আছে তাই তো?
জি
আবার সাইডে পিছনে সব গ্লাস কি অরিজিনাল আছে?
জি, এটা আগে পিছের গ্লাস থেকে শুরু করে হেডলাইট, ব্যাকলাইট যা আছে সবকিছুই আপনার গাড়ির সাথে রয়েছে।
চাকাগুলো তো আলহামদুলিল্লাহ ভালো আছে। এটা পেপারস কত কত পাইবো ভাইয়া?
চাকা যা রয়েছে, এটার পেপারস আপনি 1 বছর 2 বছরের পেপারস আপডেট পাবেন।
বড় ভাই,
আপনার 2000, জি, আপনার 25 সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আর 2026 সাল পর্যন্ত ফিটনেস পেপার আপডেট পাবেন।
1 বছর 2 বছর। কেমন দিবেন দাম?
এটা হচ্ছে আমার 21,50,000 টাকা আস্কিং প্রাইস।
2150।
জি
এরপর হচ্ছে 7 সিটের গাড়ি, অনেকেই খোঁজে ভাই।
জি, এটা 1500 সিসির মধ্যে, মানে কম ট্যাক্সের মধ্যে যাদের ফ্যামিলি মেম্বার বেশি, যারা আপনারা 7 সিটের গাড়ি খুঁজছেন তাদের জন্য আজকের আপনাদের এই গাড়িটা রয়েছে।
আচ্ছা,
টয়োটা সিয়েন্টা 2012-র মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, রেড ওয়াইন কালারের গাড়ি।
হ্যাঁ, কালার হচ্ছে রেড ওয়াইন।
জি, এটা এখনো পর্যন্ত অকটেন ড্রাইভে রয়েছে, ফার্স্টের থেকে যিনি ব্যবহার করেছে তেলে ব্যবহার করেছে।
অকটেন দিবেন?
জি, অকটেন ড্রাইভের। এটার মধ্যে আপনার সামনের থেকে যদি শুরু করি, এলইডি প্রজেকশন হেডলাইটের ব্যবহার রয়েছে গাড়িতে। এর সামনের যে যে গ্রিলটা দেখতে পাচ্ছেন, এই যে 34 সিরিয়ালের মিরপুর BR10 number plate, দেখেন কত fresh number plate, red wine কালারের গাড়ি।
কারণ কিন্তু সামনে গ্লাসটা কি অরিজিনাল?
সামনের গ্লাস একদম অরিজিনাল। এই যে দেখেন, এই যে টয়োটার অথেন্টিক স্টিকার যেটা, ওটা রয়েছে, এই যে জাপানি স্টিকার, ওই যে BRT number প্লেটের স্টিকার।
আচ্ছা, ওকে, এটা
এটার আবার এটারও আপনার একটা ডোর পাওয়ার, যেটা একটা ডোর পাওয়ার, জি এটা অফ করা রয়েছে ওইখান থেকে, এটারও আপনি একটা ডোর পাওয়ার পেয়ে যাবেন।
ওয়ান ডোর পাওয়ার, এই পাশে দুটো পাওয়ার পাবে, অফ করা আছে। ওকে ওকে, এবং 7 সিটের অপশনও কিন্তু আছে।
জি, এটা 7 সিট, পেছনে এক্সট্রা দুইটা সিট আছে।
হ্যাঁ,
যারা 1500 সিসির মধ্যে মানে কম ট্যাক্সে আপনারা 7 সিটের গাড়ি খুঁজছেন, যাদের ফ্যামিলি মেম্বার বেশি, তাদের জন্য আজকের এই গাড়িটা।
ওকে, এটা কি বলেন ভাই, অকটেন দিবেন?
জি, অকটেন ড্রাইভ, অকটেন ড্রিভেনের গাড়ি, 2012-র মডেল, 2018-তে রেজিস্ট্রেশন।
ওয়ান ডোর পাওয়ার, 1500 সিসি, অর্থাৎ প্রাইভেটের খরচের মধ্যেই কিন্তু 7 সিট পাচ্ছে।
এটা জি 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 জি, এটা আমরা 16,50,000 টাকা এটার আস্কিং প্রাইস দিয়েছি।
কেমন দিচ্ছেন ভাই দাম? 1650।
জি,
আচ্ছা, এরপরে কি টাকা ইনকাম করে একটা গাড়ি দেখায়,
টাকা ইনকাম করার গাড়ি টয়োটা প্রোবক্স।
টয়োটা প্রোবক্স।
এটা হচ্ছে টয়োটা প্রোবক্স 2011-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, সিএনজি করা রয়েছে। এটা আপনার হোয়াইট কালারের গাড়ি। এটা দেখেন, এই যে সামনের যে, এই যে আপনার এই যে সামনের যে লাইট, এটা একদম গাড়ির সাথে লাইট, এটা আমরা বব করিয়েছি। এই যে প্রোবক্সের গ্রিল, এই যে 32 সিরিয়ালের নাম্বার প্লেট, এটার মধ্যে একটা আবার আধুনিক যে চ্যাপ্টা বাম্পার যেটাকে আমরা বলি, সেটাও আপনার ইনস্টল করা রয়েছে গাড়ির মধ্যে।
আচ্ছা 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 আচ্ছা, এটা সামনে গ্লাসটা অরিজিনাল।
এটা সামনের গ্লাস অরিজিনাল, টয়োটার মনোগ্রাম দেওয়া আছে।
আচ্ছা,
এটা সামনে পিছনের গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট যা আছে সব গাড়ির সাথে রয়েছে।
এটা মডেল 11 ভাইয়া,
এটা 11 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন,
11 মডেল, 17-তে রেজিস্ট্রেশন। ওকে,
হোয়াইট কালারের গাড়ি, আপনার সিএনজি করা রয়েছে।
11 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে তাই না?
জি, সিএনজি করা, জি এটা সিএনজি করা আছে।
সিএনজি করা আছে, 32 সিটের।
এটা আপনার দেখাই দিই দর্শকদের, এ দেখেন, এই যে দেখছেন, জি, এটা বড় সিলিন্ডার।
সিএনজি করা আছে, স্পেস আছে যারা। আচ্ছা আচ্ছা, সিলিন্ডার আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, সিলিন্ডার ফ্রেশ আছে। ভাইয়া এটা পেপারস কত?
আবার সিলিন্ডার রাখার পরও আপনার দেখেন কত স্পেস রয়েছে, অনেক স্পেস, প্রচুর স্পেস রয়েছে।
স্পেস কিন্তু প্রচুর স্পেস, প্রোবক্স স্পেস তো আলহামদুলিল্লাহ অনেক থাকে। ভাইয়া এটা পেপারস কত কত পাইবো অমিত ভাই?
এটার পেপারস 2025 সাল পর্যন্ত ট্যাক্স টোকেন, 2026 সাল পর্যন্ত ফিটনেস পেপার আপডেট পাবেন।
আচ্ছা, এই প্রবক্সের প্রাইস কেমন চাবেন?
এটা হচ্ছে আমাদের 10,50,000 টাকা আমাদের আস্কিং প্রাইস, 11-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
10,50,000 চাচ্ছেন।
জি,
আচ্ছা, এরপর আমরা একটা কি দেখাবো,
এটা হচ্ছে জিপ গাড়ি টয়োটা RAV4।
Toyota RAV4।
এটা হচ্ছে টয়োটা RAV4 2003-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন।
এটা কিন্তু অকটেন নেবেন, একটু দেখাই দিই।
এটাও অকটেন ড্রাইভের গাড়ি, 2003-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, টয়োটা RAV4।
3-এর মডেল, 9 রেজিস্ট্রেশন,
জি, আর এটা হচ্ছে আমরা আজকে এত কমে দিব যে কম টাকার মধ্যে এক্স করোলার চাইতেও আমরা কম দামে জিপ গাড়ি দিব আজকে, অফার প্রাইস।
এটা অফার প্রাইসে দিয়ে দিন।
জি, এটা এক্স করোলার চাইতেও কম দামে জিপ গাড়ি দিব আজকে।
ওকে, একটা এক্স করোলা কিনতে গেলেও 12 লক্ষ টাকা লাগে, ঠিক আছে, 13 লক্ষ টাকা লাগে, লাগে না?
জি জি, এক্স করোলা আপনি 13 লক্ষ টাকা লাগে, এক্স করোলার চাইতেও আজকে কম দামে জিপ গাড়ি দিব RAV4।
ওকে, এটা মডেল হচ্ছে 2003,
এটা 2003-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন। দেখান দর্শকদের সামনের এই লাইট যেটা গাড়ির সাথে দেখেন, এটা কত একটা ফ্রেশ, কত ফ্রেশ এখনো গাড়ির সাথে লাইট। এই যে দেখেন, এই যে 13 সিরিয়াল, এই যে টয়োটার যে মনোগ্রাম, হ্যাঁ, এই যে দেখেন এখানে আবার আমরা একটা শো লাইটের ব্যবহার, এই যে আপনার এই যে হেডলাইট একদম ফ্রেশ, এটা আপনার ফগ লাইট সহ রয়েছে, ফগ লাইটও গাড়ির সাথে রয়েছে।
সিরিয়াল 13 সিরিয়াল। হ্যাঁ, দারুণ, লাইট ফ্রেশ আছে, ফগ লাইট ব্যবহার।
টায়ারের কন্ডিশনটা দেখা দেন, টায়ারটা আপনি দেখান, টায়ার অনায়াসে এক বছর এই টায়ারটা যে নেবে, চারোটা টায়ারই একদম ফ্রেশ, এক বছরের মতো।
চারটাই কি ভালো পাইবো এমন ভাইয়া? 3-এর মডেল আর রেজিস্ট্রেশন 9।
3-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, সিলভার কালারের গাড়ি, জিপ গাড়ি।
কেমন চাচ্ছেন প্রাইস ভাই?
এটা হচ্ছে আমরা 11,50,000 টাকা এটার আস্কিং প্রাইস দিয়েছি, 11,50,000 টাকা জিপ গাড়ি।
11.50। বড় ভাই মোটামুটি আলহামদুলিল্লাহ যে গাড়িগুলো আমরা দেখালাম এই গাড়িগুলো ফিজিক্যালি এসে দেখতে পারে অনেকে ভাই, সেক্ষেত্রে কিভাবে আসতে পারে আপনাদের শোরুমে?
জি জি, এটা হচ্ছে আমাদের শোরুমের নাম হচ্ছে এসকে কার প্লেস। এটা আপনার তেজগাঁও শিল্প এলাকা বা তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া বলে। আপনার শান্তা টাওয়ার থেকে বলাকার মোড় দিয়ে রেজিস্ট্রি অফিস যেতেই হাতের ডানের আমাদের SK car place. SK car place আপনি গুগল ম্যাপে সার্চ করলেও আমাদের শোরুমের এক্সাক্ট লোকেশন পেয়ে যাবেন।
ওকে, অমিত ভাইকে অসংখ্য ধন্যবাদ। যারা সম্পূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো লাগলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর অবশ্যই লাইক শেয়ার দিতে ভুল করবেন না। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।